যে আলু কচুরলতিটা ভাজি করেছি বন্ধুরা, তোমরা শুধু একবার এরকম একবার বানিয়ে খেয়ে দেখো, দেখবে এই কচুরলতির ফ্যান হয়ে যাবে তোমরা। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে এখন আমি রান্না করবো, এই দেখো বন্ধুরা তিন চার ঘন্টা লেগে গেছে কচুরলতি। এইগুলো দেশি কচুরলতি, চিকন চিকন দেখেছো? মোটাটা হলে তাড়াতাড়ি কাটা কোটা হয়ে যায়। কেটে কুটে তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখন পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি গরম জলে একটুখানি ভাপিয়ে নেব, পুরোপুরি সিদ্ধ করব না, হালকা করে ভাপিয়ে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, আমি ধুয়ে ধুয়ে এই যে গরম জলের ভিতর দিয়ে দিচ্ছি। আমি এই যে তিন চার মিনিটের মতো একটু ভাপিয়ে নিচ্ছি, তারপরে আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি। বন্ধুরা আশা করছি এই রেসিপিটি তোমরা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও। যারা এখনও আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা? তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো। এই যে দিয়ে দিছি, একটুখানি ভাপিয়ে নেব। আর এই যে আমি পেঁয়াজ, এই যে আমি তো বাটা মশলা দেবো না বন্ধুরা, ফোড়ন দিয়ে রান্না করবো গোটা মশলায়। অনেকগুলো রসুন কুচি করে নিয়েছি আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা ভালো করে নিয়েছি। তাহলে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। কচুরলতিটা একটুখানি ভাপিয়ে নিয়েছি, চুলাটা বন্ধ করে দিচ্ছি। কচুরলতিটা আজকে আমি একটু অন্যভাবে রান্না করব বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের দারুণ লাগবে। আমি আজকে যে প্রসেসে রান্না করব, এরকম রান্না করলে অন্যরকম একটা টেস্ট লাগে খেতে, তার জন্য পুরো ভিডিওটি তোমরা দেখো। আমি গরম জল থেকে জল ঝরিয়ে কচুরলতিটা তুলে নিচ্ছি একটা প্লেটে। বন্ধুরা কচুরলতিটা রান্না করব বললাম না অন্যভাবে। এই যে আমি একটু আলু, এই যে আলু ভাজার মতন চিকন চিকন করে আমি দুটো আলু কেটে নিয়েছি, এই আলুটা দিয়েই আমি কচুরলতিটা রান্না করব। কড়া বসিয়ে দিয়ে সাদা তেলে রান্না করছি, তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি, সেই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো রাঁধুনি, এই যে রাঁধুনি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। প্রথমে রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি, এক মুঠো রসুন কুচি দিয়ে দিলাম।
রসুনটা হালকা করে ভেজে নিয়ে এই যে কুচিয়ে রাখা এক বাটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু রসুনটা একটু বেশি করে দিলে খেতে মজা হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিচ্ছি এক চিমটি হলুদ গুঁড়ো। পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। একটু নেড়ে নিয়েছি। এবার আমি কুচিয়ে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর ভিতর এক চিমটি লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু হলুদ। আলুগুলো আমি ভেজে নেব। আমি একটুখানি আদা থেতো করে রেখেছিলাম, হাফ চামচের একটু বেশি একটু আদা আমি দিয়ে দিলাম। যেহেতু আমি কচুরলতিটা পরে দেবো, কচুরলতিটা তো ভাপানো আছে আর চিকন চিকন বেশিটা তাড়াতাড়ি গলে যাবে, এই জন্য আমি আলুটা আগে থেকে একটু ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা আমি ফালু করে রেখেছিলাম, ধুয়ে ফালু করে নিয়েছিলাম, আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কাঁচা লঙ্কা। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী দিতে পারো। আলুটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি ভাপিয়ে রাখা কচুরলতিগুলো আলুর ভিতর দিয়ে দিচ্ছি। আমি তো কোনো জল দেবো না বন্ধুরা, এরকম ঢেকে ঢেকে দিয়ে নাড়াচাড়া করে নেব। এই এক পদেই বন্ধুরা এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর কচুরলতি তো ভালোবাসে না এমন কোনো লোক নেই, সবাই কম বেশি পছন্দ করে। আমি তো আলু ভাজার সময় হালকা হলুদ লবণ দিয়েছিলাম, এখন কচুরলতিটা দিয়েছি। যেহেতু ভাপানোর সময় আমি লবণ দিইনি, এখন একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি ছোটো এক চামচ চিনি দিয়ে দিচ্ছি কচুরলতির ভিতরে, তাহলে খেতে দারুণ টেস্টি হবে আর লবণ আর ঝালটাও ব্যালেন্স হবে। বন্ধুরা এই যে আলু দিয়ে কচুরলতি ভাজি একদম কমপ্লিট হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিচ্ছি। কি সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আমি একটা প্লেটে তুলে নেব।
তো বন্ধুরা, এই যে আমি আলু, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা ভালো করে আলু আর এই যে কচুরলতিটা ভাজি করেছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা তোমরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থেকো, টাটা।